টেকনিক্যাল প্রবলেমের কারণে লাইভটা কেটে গেছিলো, আবার লাইভ আসলাম। কিছু টেকনিক্যাল সমস্যার কারণে লাইভটা কেটে গেছিলো, সো আবার লাইভে আসলাম। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের বলছি আমি চ্যানেল গিফট করব অ্যান্ড তোমাদের ইচ্ছা আমি দেবো। সো দিব যখন বলছি দিব ইনশাল্লাহ। সো যে এই ক্রাইটেরিয়াগুলো মানবে শুধু তাকেই দেওয়া হবে ঈদ সালামি এবং ইউটিউব চ্যানেল। টেকনিক্যাল সমস্যার কারণে লাইভটা কেটে গেছিলো, আবার লাইভে আসলাম। YouTube channel giveaway and Eid সালামি নিয়ে ইনশাল্লাহ আমি তোমাদেরকে গিফট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও। কই সবাই? সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। গীভওয়ে করবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার 2 লাখ পূরণ হয়েছে, এই জন্যে গীভওয়ে থাকবে ইনশাল্লাহ তোমাদের জন্য। দ্রুত লাইভটা শেয়ার করো। সবাই কই, ব্যাপার কি? একটু আগেই তো অনেকে ওয়াচিং ছিল, সবাই গেল কোথায়? লাইভটা টেকনিক্যাল সমস্যার কারণে লাইভটা কেটে গেছিলো, আবার আসলাম তোমাদের চ্যানেলটা গিফট করার জন্য। একটা চ্যানেল গিফট করব, একটি ছোটো চ্যানেল গিফট করা হবে ইনশাল্লাহ। সো যে এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে পারবে, সব থেকে বেশি শেয়ার করতে পারবে, তাকেই মূলত লাইভটা, তাকেই মূলত আমরা চ্যানেলটা গিভ হয়ে করবো, ছোটো একটা চ্যানেল গিভ হয়ে করবো অ্যান্ড তোমাদের ঈদ সালামি দেবো ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে, আমাদের REK MEDIA YT চ্যানেলের পক্ষ থেকে। দ্রুত লাইভটা শেয়ার করো অ্যান্ড তোমার ফ্রেন্ডদের দেখার সুযোগ করে দাও দ্রুত। সবাই কোথায় গেল? সবাই ঘুমায় পড়ছে নাকি? কেবল 3টা 42 বাজে, সবাই এখন ঘুমায় গেল, কি ব্যাপার? একটা করে লাইক করো সবাই, একটা করে লাইক করো, একটা করে লাইক দিবা আর একটা করে লাইক দিবা অ্যান্ড এই লাইভটাকে শেয়ার করে দিবা। 200K subscriber মানে 2 লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে তোমাদের ভালোবাসা REK MEDIA YT চ্যানেলে। সো এই ভালোবাসার সুযোগ নিয়ে তোমাদেরকে আমি কিছু না দিলে হয়। সো তোমাদের জন্য, তোমাদের কথা বিবেচনা করে আমি একটা ছোটো চ্যানেল গিভ হয়ে করবো অ্যান্ড তোমাদের জন্য আমি ঈদ সালামি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সো যে যত বেশি লাইভটাকে শেয়ার করবে অ্যান্ড সেই স্ক্রিনশটটা আমার ফেসবুক পেজের ইনবক্সে পেস্ট করবে, তাকেই মূলত এই গিভ ওয়েটা করা হবে। অ্যান্ড কালকে এসে আমরা এই গিভ ওয়েটা করব। আজকে কে উইন হবে কালকে বলবো, আজকে এই ক্রাইটেরিয়া পূরণ যে করতে পারবে তাকেই মূলত এই সুযোগটি দেওয়া হবে। হাই রাকিব FF, হ্যালো বদ্দা, কি অবস্থা সবার? আমার ভয়েসটাকে ক্লিয়ারলি শোনা যায় একটু কমেন্টে বলো। আর যারা লাইভে এখন ওয়াচিংয়ে আসো তোমরা একটা করে লাইক করো। আর যে এই গিভওয়েটা নিতে চাও সে মূলত এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করো। কি ক্রাইটেরিয়া সেটা আমি বলে দিয়েছি, আবার বলতেছি, তোমরা যে তোমাদের ফ্রেন্ডদের কাছে এই লাইভটাকে শেয়ার করবা, যে যত বেশি শেয়ার করতে পারবে অ্যান্ড সেই স্ক্রিনশটটা আমার ফেসবুক পেজের ইনবক্সে যে সেন্ড করতে হবে, আমি ওটা দেখে তোমাদেরকে ইনশাআল্লাহ এই একটা ছোটো একটা ইউটিউব চ্যানেল এবং ঈদ সালামি উপহার করবো ইনশাআল্লাহ। আমি যখন বলছি এটা দিব ইনশাআল্লাহ দিব, এটা কোনো কথার কোনো মানে ত্রুটি থাকবে না, ইনশাআল্লাহ দিব আমি। সো তোমাদের এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে যেগুলো আমি বলছি। যে যত বেশি শেয়ার করতে পারবে সে আমাদের পক্ষ থেকে ইউটিউব চ্যানেল গিফট এবং ঈদ সালামি পেয়ে যাবে। আমার ভয়েসটা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে একটু কমেন্টে বলো। আরে ভাই একটা লাইক করো, তোমরা লাইক করো না কেন? লাইক করে দাও। তোমাদের যা বলছি এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে। যে আমাদের পক্ষ থেকে ইউটিউব চ্যানেল গিফট পেতে চাও সে এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করো। আমার ফেসবুক পেজের, আমার ইউটিউব চ্যানেলের বায়োতে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। সো কিংবা তোমরা ফেসবুকে যে REK media YT লিখে সার্চ করলে তোমাদের কাছে ফেসবুক পেজটা চলে আসবে। ওই ফেসবুক পেজটা ফলো দিয়ে স্টোরি চেক করলে ওখানে পেয়ে যাবা, নিচে ইনবক্সের অপশান আছে, ওখানে ইনবক্স করবা, ওখানে আমাকে ইনবক্স করবা, যাদেরকে শেয়ার করবা সেই স্ক্রিনশটটা আমার ওখানে পেস্ট করবা, তাহলে আমি ওগুলো পর্যবেক্ষণ করব, করে তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করব, কন্ট্যাক্ট করে আমি তাদেরকে একটা ইউটিউব চ্যানেল গিফট এবং ঈদ সালামি তাদেরকে আমি দিব ইনশাআল্লাহ। হ্যালো আব্দুল্লাহ মামুন, কি অবস্থা ভাই? আব্দুল্লাহ বাসা কোথায় ভাই? বাসা কোথায়? আব্দুল্লাহ মামুন বাসা কোথায় কমেন্টে বলো। আর ইন্ডিয়ার কেউ আছে নাকি কমেন্টে বলো। রাকিব বাসা কোথায় তোমার? বাসা কোথায়? তোমাদের বাসা বলো, মানে তোমাদের জেলা নাম বলো, এবং ইন্ডিয়ার কেউ আছে নাকি কমেন্টে বলো। আর আমাদের পক্ষ থেকে যে ইউটিউব চ্যানেল একটা ছোটো ইউটিউব চ্যানেল গিফট এবং ঈদ সালামি পেতে চাও সে আমাদের দিয়ে রাখা ক্রাইটেরিয়াগুলো পূরণ করো, তাহলে অতি দ্রুতই তোমরা আমাদের পক্ষ থেকে একটা মেসেজ পেয়ে যাবা এবং সেখান থেকে তোমরা এই গিফটটা পেয়ে যাবা ইনশাআল্লাহ। আমি ভাই তোমাদের ভাই কাউসার বলছি, হ্যাঁ তোমাদের যেটা বলছি তোমাদের গিফট দিব, আমার সাবস্ক্রাইবারদের জন্য আমি গিফট দিব, সেজন্য আমি দিব বলছি যখন দিবই। ঈদ মোবারক। আমি যখন বলছি আমাদের ইউটিউব আমাদের REK media YT চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য আমি ছোটো একটা চ্যানেল গিফট করব এবং তাদের ঈদ সালামি দিব, যখন দিব বলছি দিবই। সো যে এই ক্রাইটেরিয়াগুলো মানতে পারবে সেই আমাদের পক্ষ থেকে একটা ইউটিউব চ্যানেল, ছোটো একটা ইউটিউব চ্যানেল গিফট পেয়ে যাবে এবং ঈদ সালামি পেয়ে যাবে উপহার স্বরূপ। কারণ তোমাদের জন্য আমি এই পর্যন্ত আসছি। আমাদের REK media YT channel আজকে 2,05,000 subscriber, 2 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে। এই জন্য মূলত আমি একটা সিদ্ধান্ত নিয়েছি তোমাদেরকে কিছু একটা গিফট দিব। সো আমি যখন সিদ্ধান্ত নিয়েছি গিফট দিব, তোমাদের গিফট দিব ইনশাল্লাহ। যে এই ক্রাইটেরিয়াগুলো মানতে পারবে অ্যান্ড ফিল আপ করতে পারবে তাকেই মূলত আমরা এই গিফটটি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। নাজমা, নাজমা, তোমাদের বাসা কোথায়? তোমাদের জেলার নাম বলে যাও, ইন্ডিয়ার কেউ আছো নাকি বলে যাও, আর তোমাদের নামটা কমেন্টে করো। আর তোমাদের বলছি যে আমাদের পক্ষ থেকে একটা ইউটিউব চ্যানেল গিফট এবং মানে শর্টস ইউটিউব চ্যানেল যেগুলো আমরা চালাই, যেগুলো ইউজ করি, তোমরা যেখানে এখন লাইভ দেখতেছো কাউসার ভাই চ্যানেলে, এইরকম একটা চ্যানেল তোমাদেরকে গিফট করবো, ছোটো চ্যানেল গিফট করবো, সেখানে তোমরা কাজ করতে পারবা। এবং আমি তোমাদেরকে ঈদ সালামি হিসাবে উপহার কিছু দিব। তোমরা একটা করে লাইক করো আর এই লাইভটা শেয়ার করো। যে যত বেশি লাইভটা শেয়ার করতে পারবে সেই আমাদের পক্ষ থেকে পেয়ে যাবে একটা ইউটিউব চ্যানেল গিফট এবং ঈদ সালামি। তোমাদের বাসা কোথায় কমেন্টে বলো। নাজমা, বাসা কোথায় তোমার? কমেন্টে বলো। আমার ভয়েসটা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে একটু কমেন্টে বলো। টেকনিক্যাল সমস্যার কারণে লাইভটা কেটে গেছিলো, সেজন্য আবার লাইভে আসছি পরে। সো যাদের আমাদের পক্ষ থেকে যাদের গিফট প্রয়োজন, তো তারা এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে পারবা। ভাই আমি নতুন ইউজার, আমাকে একটু সহযোগিতা করবেন? ইনশাআল্লাহ করব। লাল মিয়া ভাই, আমি তো বলছি তোমরা নতুন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইবার 2,05,000। সো তোমাদের ভালোবাসার কারণে এতদূর আসছি আমি। সো আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাদেরকে আমি একটা ছোটো চ্যানেল নিজে তৈরি করব, তৈরি করে তোমাদের গিফট করব। আমি যখন কাউসার ভাই যখন বলছে হ্যাঁ ঠিক, তোমাদেরকে আমি একটা চ্যানেল তৈরি করে নিজে তৈরি করে তোমাদের গিফট করব এবং আমি তোমাদেরকে ঈদ সালাম হিসেবে কিছু টাকা উপহার দিব ইনশাআল্লাহ। সো কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। ক্রাইটেরিয়া হচ্ছে এই লাইভটা যেটা তুমি এখন দেখতেছো, এই লাইভটা যে যত বেশি শেয়ার করতে পারবে সেই শেয়ারের স্ক্রিনশটটা আমার ফেসবুক পেজে REK media YT Facebook পেজের ইনবক্সে যে আমাকে সেন্ড করতে হবে। অ্যান্ড তোমার নামটা বলতে হবে, বাসা বলতে হবে এবং তোমার ওইখানে সেন্ড করতে হবে। তাহলে আমি ওটা দেখে তাকে আমরা গিফট করব। আমি যখন বলছি গিফট করব, আমি তার সঙ্গে ফেসবুক আইডির মাধ্যমে কথা বলবো, ফেসবুক পেজের মাধ্যমে কথা বলবো, তার সঙ্গে কলে যাবো অ্যান্ড কথা বলবো। ভাই new user reply please reply. হ্যাঁ ছোটো ভাই ফ্যাক্টস, ইনশাআল্লাহ ভাই রিপ্লাই দিলাম। আমাদের ইউটিউব চ্যানেলটা, হ্যাঁ এখানে সাবস্ক্রাইবার আজকে 2,05,000। সো এটা এমনি এমনি আসে নাই, তোমাদের ভালোবাসার কারণে আসছে, আমাকে ভালোবাসা দিয়েছো এই জন্য আসছে।
সেইদ হাই, ওকে শোনো, তোমাদেরকে আমি বলতাছি এই লাইভটা যে যত বেশি শেয়ার করবে এবং সেই শেয়ার স্ক্রিনশটটা আমাদের REK media YT Facebook পেজের ইনবক্সে যে সেন্ড করবে সেই আমাদের পক্ষ থেকে পেয়ে যাবে গিফট এবং ইউটিউব চ্যানেল গিফট এবং ঈদ সালামি। কিন্তু এখানে কথা আছে, যে সবচেয়ে উইন হবে, মানে সব থেকে বেশি যে শেয়ার করতে পারবে সেই কিন্তু পেয়ে যাবে আমাদের পক্ষ থেকে YouTube channel gift. Noor Ayesha hi hello, সবার কি অবস্থা? নূর আয়েশা তোমার বাসা কোথায়? তোমাদের জেলার নামটা বলো। আর তোমরা দেখতাছো এখানে কোথা থেকে লাইভটা দেখতাছো কমেন্টে বলো, তোমাদের জেলার নামটা বলো, আমি তোমাদের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর আমি 1 সেকেন্ড তোমরা সময় দেবা, 1 সেকেন্ড। আমি মূলত আমার কবুতরকে একটু পানি দিব, বুঝছো? আর ভাই অনেক মানে রোদ পড়ছে তো, সো আমার কবুতরকে একটু পানি দিব। সো জাস্ট 1 মিনিট, তোমরা 1 না 30 সেকেন্ড একটু ওয়েট করবা। আমি আমার কবুতরকে হ্যাঁ একটু পানি দিব, কবুতর মনে করো পানি খাবে, বুঝছো? সো অনেক রোদ পড়ছে। মৌলভীবাজার ছোটো ভাই, ওকে মৌলভীবাজার ভাই, আমার বাসা ভাই নওগাঁতে, আমি থাকি রাজশাহীতে, বুঝছো, পড়াশোনা করি। ভাই একটা মনে করো 30 সেকেন্ড আমি সময় তোমাদের পক্ষ থেকে মনে করো কাছ থেকে সময় চাচ্ছি, আমার কবুতরকে পানি দেবো, বুঝছো? সো জাস্ট 30 সেকেন্ড ওয়েট করো, 30 সেকেন্ড জাস্ট। ওকে আমি চলে আসছি। কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো নূর আয়েশা? তোমার বাসা কোথায় নূর আয়েশা? তোমার জেলার নাম বলো। অ্যান্ড আমাদের পক্ষ থেকে একটা ইউটিউব চ্যানেল গিফট আমার সাবস্ক্রাইবারের জন্য, একটা ইউটিউব চ্যানেল গিফট এবং হিন্দি গান পারস। আরে ভাই আমি গান পারি না, আর আমি কোনো গান টান পারি না ভাই, হিন্দি ভাষায় বলছি না, তুমি হিন্দি গান বলছো মিয়া, আমি গান পারি না। মিস্টার বিন লাভ, ও আচ্ছা। এ ভাই তোমরা অনেকে বুঝছো লাইভে আসো, বাট লাইক করো না ভাই, একটা করে লাইক করলে পারো। এখন ওয়াচিং আছে 41 জন, কিন্তু লাইক করো না ভাই, লাইক মানে 4টা। তোমরা কি রে ভাই, লাইক করতে ক্ষতি লাগে, লাইক করতে কি টাকা লাগে? আমি তোমাদের গিফট করবো টাকা, আমি তো বলছি ঈদ সালামি দেবো তোমাদেরকে, তোমাদের ঈদ সালামি দেবো আর একটা ইউটিউব চ্যানেল গিফট করবো, তোমরা লাইক করো না মিয়া, একটা করে লাইক করো। আর আমার ফেসবুক পেজে জয়েন কে কে আসছো, কে কে ফলো দিয়ে রাখছো একটু কমেন্টে বলো। এই REK media YT Facebook পেজে কে কে জয়েন দিয়ে রাখছো, কে কে ফলো দিয়ে রাখছো? ভাই গিফট দেন। আরে ভাই গিফট দিয়ে বলছি তো, যে এখানে উইন হবে আমাদের। ও আচ্ছা আচ্ছা, ছোটো ভাই ফ্যাক্টস, ও আচ্ছা আমি তো বলছি তোমাদের গিফট দিব, হ্যাঁ গিফট দিব ইনশাল্লাহ দিব। এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। এই মনে করো লাইফে একটা করে লাইক করতে হবে, একটা লাইক মাস্ট বি করতে হবে, লাইক করতে হবে। এই লাইফটাকে শেয়ার করতে হবে, যে যত বেশি শেয়ার করবে সে আমাদের পক্ষ থেকে পেয়ে যাবে একটা ছোট ইউটিউব চ্যানেল গিফট এবং ঈদ সালামি বিকাশে দিব ইনশাআল্লাহ। সো যে এই ক্রাইটেরিয়া পূরণ করতে পারবে, পেজ ফলো করছি এফবি পেজে, গুড, ছোট ভাই ফ্যাক্ট, ছোট ভাই ফ্যাক্ট, তোমাকে ধন্যবাদ। সো আমাদের এই ফেসবুক পেজে ইনবক্স করতে হবে, ঈদ সালামি কত পাইছোস ভাই? তুমি এখানে তুই করছে বলছো, আমার কি তুমি বড় না ছোট ভাই বুঝছি না তো। আর এখানে ভাই শোনো, একটু ভালো করে কমেন্ট করো বুঝছো, তাহলে ব্যান করে দেবো কিন্তু আমি ভাই ব্যান করে দেবো বুঝছো। সো ভাই এখানে লাইভ আসো, হ্যাঁ আমি তোমাকে মনে করো ভাই রিমুভ করে দেবো, কিন্তু আমার একটা সাবস্ক্রাইব চলে গেলে কোনো ভাই কোনো আমার যায় আসে না বুঝছো। সো মনে করো ভাই এখানে খারাপ কিছু কমেন্ট করলে ইউটিউব থেকে আমি ব্যান করে দেবো, আমি এখান থেকে মনে করো ব্যান করে দেবো, বুঝতে পারছো? সো একটা করে লাইক করো। অ্যান্ড তোমাদের বলছি ইন্ডিয়া থেকে কাছো, ইন্ডিয়া থেকে আপনার বাসা রাউজান? না না রাউজান না, বাসা আমার রাজশাহীতে, রাজশাহী থাকি বাট বাসা নওগাঁতে বুঝছো, এখন বাসায় আছি এদের কারণে, বাট কয়েকদিন পরে চলে যাবো। আর তোমাদের আরেকটা আমি মনে করো একটা সুখবর দিই, হ্যাঁ আমাদের এই REK MEDIA YT চ্যানেলের প্লে বাটন আসছে, সিলভার প্লে বাটন আসতেছে, 4 থেকে 5 দিন লাগবে ইনশাল্লাহ। আজকেই কথা বললাম ইউপিএস অফিসে বুঝছো, হয়তো তোমার 5 দিন সময় লাগবে। 5 দিনের পরে তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাবা যে কাউসার ভাইয়ের REK MEDIA YT চ্যানেলের প্লে বাটন ইনশাল্লাহ আসবে, তখন লাইভে আসবো ইনশাল্লাহ।
একটা করে লাইক করো ভাই, আর যত দ্রুত সম্ভব এই আমাদের পক্ষ থেকে একটা ইউটিউব চ্যানেল গিফট এবং তোমার ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে হবে, ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে, যেগুলো আমি বলছি সেই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে। আবারও বলছি, এই লাইভটাতে একটা লাইক করতে হবে অ্যান্ড এই লাইভটা তোমার ফ্রেন্ডের কাছে শেয়ার করতে হবে। যে যত বেশি শেয়ার করবে এবং সেই স্ক্রিনশটটা আমাদের ফেসবুক পেজের কমেন্ট ইনবক্সে যে পেস্ট করতে পারবে, সেন্ড করতে পারবে, সে আমাদের পক্ষ থেকে পেয়ে যাবে একটা ইউটিউব চ্যানেল গিফট এবং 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 পেয়ে যাবে ঈদ বোনাস বা ঈদ সালামি। ভাবি কেমন আছে? আরে আমি তো <laughs> বিয়ে করি নাই, এ নূর আয়েশা, আমি বিয়ে করি নাই, <laughs> আমার এখনো বিয়ার মনে করো বয়স হইলো, হ্যাঁ ভাবি এখন হয় নাই, বুঝছো? ভাবি কি বাদ দাও সব, এখনো বিয়ার সময় আছে, বুঝছো? ইনশাল্লাহ ভাবি হয়তো হবে একদিন। কি অবস্থা? এই হাসিব ভাই চলে আসছে আমাদের। এই হাসিব ভাই কি অবস্থা? নূর আয়েশা ভাবি কেমন আছে? আরে ভাবি এখনো হয় নাই, বুঝছো, হয় নাই। ভাবি কপালে আছে কিনা বলতে পারবো না, বুঝছো? আলহামদুলিল্লাহ। হাসিব ভাই কি রোজা আছে না খাওয়া দাওয়া করছো মিয়া? আচ্ছা এখানে তোমরা যারা লাইভে আসো, হ্যাঁ তোমাদেরকে বলছি, তোমরা রোজা কয়টা করছো একটু কমেন্টে বলো, বুঝছো? রোজা কয়টা করছো তোমরা? সবগুলো করছো কে কে, আর কে কে মিসিং করছো কয়টা একটু বলো আমাকে। 5টা শেয়ার করছি, 5টা। আচ্ছা তুমি 5টা করছো, হ্যাঁ ওটা ইনবক্সে যে পেস্ট করো। ওয়াচিং এ অনেকজন আছে ভাই, লাইক করো না, লাইক করো, একটা লাইক করো। আর ক্রাইটেরিয়াগুলো কে কে পূরণ করছো যেগুলো বলছি, ক্রাইটেরিয়াগুলো পূরণ করো। আর ফেসবুক পেজে কে কে মনে করো যে ফলো দিয়ে রাখছো একটু কমেন্ট বলো, কে কে ফলো দিয়ে রাখছো ফেসবুক পেজে? আরে ভাই ওয়াচিং এ তো কমে আসে, কম হয় কেন? বাড়তাছে কমতাছে, কারণটা কি ভাই? সাবস্ক্রাইবার 2,05,000 আর তোমরা ওয়াচিং আছে মাত্র এই কয়জন, কেমনটা লাগে? লাইক মাত্র 6টা, এটা কোনো কথা রে ভাই?
দ্রুত লাইকটা শেয়ার করো, দ্রুত একটা করে আমার এই লাইভে একটা লাইক দাও। অ্যান্ড এখানে যত বেশি পারো শেয়ার করবা, যে এখানে শেয়ারের মধ্যে উইন হওয়া তোমাদের কাছে সুযোগ দিছো। আমি নিজে তোমাদেরকে একটা চ্যানেল গিফট করবো, ক্রিয়েট করে দিব, নিজে নিজে ক্রিয়েট করে দিব। এবং ট্রিক্স যেগুলো আছে আমরা যেগুলো কাজ করি আমরা, হ্যাঁ এগুলো তোমাদেরকে শেয়ার করে দিব, শেখাই দিব। সো যেটা যে মূলত চাও এটা, হ্যাঁ সে এই মূল ক্রাইটেরিয়াগুলো পূরণ করো, তাহলে সেটা তোমরা পেয়ে যাবা, ইনশাল্লাহ পেয়ে যাবা। জলদি দ্রুত ফাস্ট শেয়ার করো, ক্রাইটেরিয়া পূরণ করো। এখন তো ওয়াচিংয়ে অনেকে আসো, বাট লাইক করো না কেন? লাইক 60টা 10টা লাইকে পূরণ হয়নি এখনো। একটা করে লাইক করো, বুঝছো? একটা করে লাইক করো, আর যে ক্রাইটেরিয়াগুলো দিলাম ক্রাইটেরিয়াগুলো পূরণ করো। আর আজকে এত ওয়াচিং কম কেন ভাই বুঝছি না তো। সাবস্ক্রাইবার তোমাদের চ্যানেলে প্রায় 2 লাখ, আর তোমরা এখানে এত কম ওয়াচিং, সবাই ঘুমাই গেছো নাকি ভাই? হাসিব ভাই কি আসছো? তোমার চ্যানেলের এখন তো মনে করো যে বম হয়ে গেছে গো, সবার চ্যানেলে তো বম হয়ে যাচ্ছে এখন। কারণ একটাই আমরা বুঝতে পারছি যে রিচ, যেটা রিচ মানে 1 সেকেন্ডকে ভিডিও দেখলে ওটা কাউন্ট হয়ে যাবে। রিচটা মূলত যে এখন হিসেবে দিয়ে দিছে ইউটিউব, ভালো কাজ করছে। হাসিব ভাই তোমার 60 মিনিটে রিয়েল টাইম কত আছে? তুমি আসো না গেছো মিয়া? আমার 48 ঘন্টায় আজকে মিলিয়ন পার গেছে গো, প্রায় মনে করো যে 1.5 মিলিয়ন গেছে প্রায়। ওয়াচিংয়ে অনেকে আছো, লাইক করো, লাইক করো। আমার ক্রাইটেরিয়াগুলো পূরণ না করলে তোমরা পাবা গিফট পাবা কেমন ভাই?
শুধু শেয়ার করলে হবে না, ছোটো ভাই ফ্যাক্ট, ছোটো ভাই ফ্যাক্টস, শুধু শেয়ার করলে হবে না, আমাকে প্রমাণ দেখাতে হবে। আমি তো জানি না, প্রমাণ দেখাইতে হবে। আমার ফেসবুক পেজের ইনবক্সে যে পেস্ট করতে হবে, কাদেরকে শেয়ার করছো ওইটা ইনবক্স, এটা ইনশট নিয়ে, স্ক্রিনশট নিয়ে আমার ওখানে পেস্ট করতে হবে, যেন দেখতে পাই আমি যেন প্রমাণ দেখতে পাই। প্রমাণ ছাড়া ভাই কিছু হবে না, প্রমাণ দেখতে হবে। কমেন্ট করো, কমেন্ট করো, তোমাদের জেলা কোনটা, জেলা কোথায় কমেন্ট করো, বাসা কোথায় কমেন্ট করো, আর ইন্ডিয়ার কে কে আসো কমেন্ট করো জলদি ফার্স্ট। আজকে ওয়াচিং খুবই কম, বুঝছো? যারা এখন ওয়াচিং এ আসো একটু কমেন্ট করো। Hotspot turn off screen brightness, আমার ফোনের সমস্যা গো, ফোনের সমস্যা, ফোন হটে যাচ্ছে। সো যারা এখন লাইভে আসো, হ্যাঁ তোমরা একটু লাইক করো ভাই, লাইক করো না কেন? লাইক না করলে কেমনে কি ভাই, এত সাবস্ক্রাইবার আর তোমরা লাইক করো না। লাইকটা ভাই কমপ্লিট করো, লাইকটা একটু 10টা লাইক কমপ্লিট করো, তাও করো না। অনেকে তো ওয়াচিং আসো কিন্তু তোমরা লাইক করো না কেন ভাই? আর আমার যে ক্রাইটেরিয়াগুলো বলছি ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করো, তাহলে তোমরা মনে করো আমার পক্ষ থেকে ইউটিউব চ্যানেল গিফট পেয়ে যাবা। ভাই কে কে মনে করো যে আমার ফেসবুক পেজে যে ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে পারছো, হ্যাঁ একটু কমেন্ট করো যে আমি যেগুলো ক্রাইটেরিয়া বলছি তোমাদের গিফট দেওয়ার জন্য বা তোমাদের গিফট নেওয়ার জন্য যেগুলো ক্রাইটেরিয়া তোমাদের বলছি, ওই ক্রাইটেরিয়াগুলো কে কে পূরণ করছো, হ্যাঁ আমার কথা মতো কাজ কে কে করছো একটু বলো, একটু কমেন্ট করো ভাই, কমেন্ট করো। কমেন্ট না করলে কেমন নাকি ভাই? আর লাইক করো না।
প্রায় 24 মিনিট ওয়াচিং মনে করো যে লাইভ করে ফেলছি, আর তোমরা ওয়াচিং খুব কম দেখতেছি, ওয়াচিং যা আছে আছে, লাইক করো না, একটা করে লাইক করো। আর যে ক্রাইটেরিয়া করে বলছি ক্রাইটেরিয়াগুলো পূরণ করো। তোমাদের ভালোবাসার ইউটিউব চ্যানেলে আজকে সাবস্ক্রাইবার 2 লক্ষ, 2 লাখ কমপ্লিট হয়েছে। হ্যাঁ, তোমাদের দোয়া এবং ভালোবাসাই। সো তোমরা একটু ক্রাইটেরিয়া পূরণ করো, আমি তোমাদেরকে ইউটিউব চ্যানেল দিব বলছি না, একটা চ্যানেল গিফট করবো এবং তোমাদেরকে ঈদ সালামি দেবো ইনশাল্লাহ বলছি না। সো মিয়া তোমরা একটু ইয়া করো না, একটু সেভাবে কাজ করো না যেভাবে বলছি আমি, একটু ক্রাইটেরিয়াগুলো পূরণ করো, তাহলে তো পেয়ে যাবো আমার পক্ষ থেকে চ্যানেল পেয়ে যাবা, বুঝো নাই? আরে ভাই তোমার ওয়াচিং এত কমে যাচ্ছে কেন? আপ ডাউন হচ্ছে কারণ। আর আজকে বুঝছো আমি খুবই টায়ার্ড, বুঝছো, চোখ জ্বলছে, বুঝছো, রাতে একটু ঘুম কম হয়েছে। হ্যাঁ, গতকাল রাতে 12টার দিকে প্রায় মনে করো যে তোমাদের REK media ওয়াইটিতে subscriber 2 লাখ পূরণ হয়েছে। তোমরা ভাই একটু দ্রুত মনে করো যে লাইভটা শেয়ার করো, হ্যাঁ, আর কমেন্ট করো তোমাদের বাসা কোথায়, কমেন্ট করো, একটু কমেন্ট করো ভাই, কমেন্ট করো। কি এক অবস্থা, লাইক করছো না, একটু লাইক করো আর কমেন্ট করো।